আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি লাইফ পার্টনার নিয়ে। যদি আপনার লাইফ পার্টনারের মাইন্ডসেট মিল না থাকে, তবে আপনার জীবনে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হয়তো এটাই। আর এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রেই সংসারে ভাঙন দেখা দেয়। তার মানে এই নয় যে আপনি তার মাইন্ডসেটটা চেঞ্জ করার কাজে লেগে যাবেন। অন্যদের পরিবর্তন করার চেয়ে বেশি সহজ নিজে পরিবর্তন হওয়া। বর্তমানে ডিভোর্সের বেলায় বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেদের ক্ষতির সম্মুখীন হতে হয়, যেটা কাটিয়ে উঠতে তার অনেক সময় লাগে এবং সে এবং শেষ পর্যন্ত কেউ কেউ এটা সারা জীবন বয়ে বেড়ায়। ডিভোর্স একটি ব্যয়বহুল প্রসেস, এর থেকেও বেশি ক্ষতিকর দুই রকম চিন্তাভাবনা করা দুইজন লোক একই সাথে বসবাস করা। সবশেষে যদি দুইজনের চিন্তাভাবনার একটি সমাধান বের করতে না পারে, অবশ্যই এটি ক্ষতিকর বিষয়। মানুষ দুজন থাকলে চিন্তাভাবনা দুই রকম হবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই চিন্তাভাবনার একটি সঠিক সমাধানে আসতে হবে, তবেই সংসারের জন্য ভালো হবে।